Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আজকে আরেকটি দারুণ টপিক নিয়ে আলোচনা করব। এই দুর্গাপূজার যে সিরিয়াল ভিডিওগুলো চলছে, আমি পরপর সিরিয়ালিভাবে দুর্গাপূজার ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, খুব ছোট ছোট করে, কারণ একটা ভিডিওতে করতে গেলে বড় হয়ে যাবে, তাই ছোট ছোট করে ভিডিওগুলোকে বানালাম। আজকের যে টপিকটা সেটা হলো মহা নবমী নিয়ে আজকের ভিডিও। মহা নবমীর তাৎপর্য কী আছে দেখুন। প্রথমেই বলি, এই দুর্গাপূজা হচ্ছে সার্বজনীন পূজা এবং দশ দিন ধরে চলে এই পূজা। নবরাত্রি নয় দিনে হলেও কিন্তু দশমীর দিনটা আমরা কিন্তু মহা উল্লাসেই আনন্দ করি, তাই না? তো এই দশ দিন ধরে মহা অনুষ্ঠান, মহানবমী যেন চলে আসে শেষের পথে। অষ্টমীর দিন মহা অষ্টমী এবং নবমীর দিন মহানবমী আমরা বলে থাকি। এই দুদিন চলে মহাপুজো, যেন ধীরে ধীরে মায়ের রূপ অষ্টমীর দিন থেকে বোঝা বড় দায়। এত সুন্দর রূপ যেন তার এনার্জির আলোকিত আলোকিত এনার্জি যেন আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ছে। এবং মহানবমী যখন চলে আসে, আমরা কিন্তু অনেকেই ফিল করি মায়ের চোখ দুটো যেন ছলো ছলো করছে, কারণ মাও বুঝতে পারে এই মর্তলোক থেকে এবার ফিরে যেতে হবে বাবা মহাদেবের কাছে। মায়ের চোখ দুটো সত্যিই যেন অশ্রু নয়ন হয়ে ওঠে এবং আমাদের সকলেরই মন খারাপ হয়ে যায়, তাই না? মহানবমীর পুজো মহা অষ্টমীর পুজোর মতোই কিছুটা মিল থাকে এবং কিছু নৈবেদ্যগুলো আলাদা থাকে। এই মহানবমীতে বলি প্রথা আছে, কোথাও ছাগ বলি আছে, শশা বলি, চালকুমড়ো বলি আছে, এরকম বলি প্রথা যেখানে যেরকমভাবে করা হয় সেখানে সেরকমভাবে করা হয়। মহানবমীর দিনে বিশেষ করে হোম তো করতেই হবে। হোম বিশেষ হচ্ছে এই মহানবমীর দিনে বিশেষভাবে হোম করা হয়। হোম আরতি তো চলবেই এবং ব্রাহ্মণ পণ্ডিতদের যে চণ্ডীপাঠ, মন্ত্র চ্যান্টিং, ঢাকের বাদ্যি, ঘণ্টার বাজনা, কাসর ঘণ্টার আওয়াজ, এবং এই সময়েও আমরা পুষ্পাঞ্জলি দিয়ে থাকি, অর্ঘ্য দিয়ে থাকি। এবং বিশেষ করে এই দিনে কুমারী পুজোর প্রথা আছে। বেলুড় মঠে আমরা দেখতে পাই সুন্দরভাবে কুমারী পুজো অনুষ্ঠান করা হয়।
কুমারী পুজো নিয়ে আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে দেখতে পারেন কুমারী পুজোর ভিডিও। তো এই মহানবমীর পুরো দিনটাই পুজো, মন্ত্র উচ্চারণ এবং তারপরে যে হোম করা হয়, যেন ওই সময়টা অনেকটা হলেও কখন যেন শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি, যেন সময় কি তাড়াতাড়ি চলে গেল। এবং তারপরে আবার সন্ধ্যার সময় চলে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি যখন হয়ে যায় তখন যেন মায়ের মুখের দিকে যখন আমরা তাকাই, সত্যি সত্যি মায়ের নয়ন ছলছল করেন, কারণ তার পরের দিনই হয়ে যায় দশমী, মাকে চলে যেতে হবে। এবং আমরা যারা ভক্তরা তাদের মনও কিন্তু খারাপ হয়ে যায়, কারণ যতই হোক মহানবমী পার হয়ে যায় মহাদশমী, আমরা মাকে তো সেইভাবে আর পাবো না। যদিও মায়ের এনার্জি বিশ্ব ব্রহ্মাণ্ডে সব জায়গায় আছে, তবুও মায়ের মূর্তির সঙ্গে আমরা তার সাকার রূপটাকে কল্পনা করে নিই। এবং এই কতদিন চলে, প্রথমা থেকে মহালয়ার পর থেকেই এই অনুষ্ঠান আমরা আনন্দ উপভোগ করি, নবরাত্রি পালন করি। এবং এই কদিন কি তাড়াতাড়ি যে কেটে যায় আমরা ভাবতেও পারি না। মহানবমী দিন ভীষণ পাওয়ারফুল। মা শক্তি স্বরূপা আমাদেরকে তার শক্তি দিয়ে আমাদের শক্ত করুন। আমরা অনেক দুর্বল হয়ে পড়ি অনেক সময়, মায়ের থেকে আমরা সেই আশীর্বাদ চাইব যেন আমরা সুস্থভাবে জীবনে বেঁচে থেকে আমাদের সমস্ত কাজকর্ম করতে পারি, আগে এগোতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি এবং পশু পাখি মানুষের একটু হলেও উপকার করতে পারি, সৎভাবে চলতে পারি এবং মায়ের আরাধনা করে, মন্ত্র চ্যান্টিং করে, নবরাত্রি কমপ্লিট করে, এই দিনে নবরাত্রি কমপ্লিট করা হয়, মনে যেন শুদ্ধ চেতনার জাগরণ আমরা আবার নতুন করে করি। মহানবমী আমাদের জীবনে যখন আসে, শারদীয়া দুর্গাপূজাই হোক, বাসন্তী প্রতিমাই হোক, বৃষ্টির পরে বর্ষার পরে পৃথিবী যখন প্রায় ধ্বংসের মুখে থাকে, তখন মা মহামায়ার আবির্ভাব হন।
এই দশ দিন মায়ের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে যাই, মহা আনন্দে থাকি। কারণ এই বর্ষার সময় আমাদের অনেক ক্ষতি হয়ে যায় অনেক জায়গায়, ঘর বাড়ি ভেঙে যায়, ফসল ডুবে যায়, অনেক কিছু ক্ষতি হয়ে যায়, আমাদের মন ভীষণ খারাপ থাকে, বন্যা হয়ে যায় অনেক জায়গাতে। তারপরে মা যখন আসে যেন মনে হয় মা আনন্দময়ী, মায়ের অনেক আনন্দ নিয়ে আমাদের কাছে এসে গেছেন, আমাদের আনন্দ দেবে বলে। তারপর থেকে কিন্তু আমরা সত্যি ধীরে ধীরে ভালো থাকি। পৃথিবীতে অনেক সময় অনেক কিছু দুর্যোগ আসবে, তবু প্রতি বছর আমরা অপেক্ষা করব শারদীয়া দুর্গোৎসবের জন্য। শারদীয়া দুর্গোৎসব হলো সর্বজনীন পুজো এবং এই পুজোতে আমরা সামিল হয়ে থাকি এবং অপেক্ষা করে থাকি মা কবে আসবেন এই মর্তলোকে এবং তার আশীর্বাদ আমরা পাব। তার আশীর্বাদ পেয়ে আমরা আমাদের জীবনকে আবার নতুন করে চালাবো। ফের পরবর্তী আর একটা বছর কভার করে আবার মায়ের অপেক্ষায় আমরা থাকব। এইভাবে আমরা এই পৃথিবীর মানুষরা মায়ের অপেক্ষায় থাকি, তার আশার অপেক্ষায় থাকি, তার আশীর্বাদের অপেক্ষায়, তার সেই রূপটাকে দেখার জন্য, তার আশীর্বাদ নেবার জন্য। এমনিতে কিন্তু মা মহাশক্তি, মা আদিশক্তি, মায়ের এই শক্তি কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে বর্তমান, প্রতিটা কণায় কণায় তার শক্তি আছে। কিন্তু থাকলেও আমরা যেন মায়ের ওই রূপটাকে বেশি পছন্দ করি। মায়ের রূপের কল্পনা তো আমরা কেউ করতে পারবো না, শুধু দু চোখ ভরে দেখতে পাওয়া যায় তার রূপ, তার রূপের বর্ণনা আমরা করার ক্ষমতা নেই আমাদের। এই পুজোর মাহাত্ম্য বলার মতো আমাদের কারোর ক্ষমতা নেই। এই যে গোটা দুর্গাপূজার মাহাত্ম্য কী আছে, তাৎপর্য কী আছে, আমরা হয়তো প্রত্যেক ইউটিউবাররা ভিডিওর মাধ্যমে কিছু তথ্য তুলে ধরি, কিন্তু বলুন তো আমাদের কি সেই ক্ষমতা আছে দুর্গাপূজার তাৎপর্য ব্যাখ্যা করার মতো? নেই। তবুও শুধু আমরা যতটুকু বলতে পারি, আমরা যতটুকু আত্মস্থ করেছি, যতটুকু করতে পারি, বলতে পারি, মায়ের রূপ বা এই দিনে কি করা হয় এটুকু নিয়েই আমরা শুধু আলোচনা করতে পারি। এর বেশি কিন্তু আমরা কিছু করার আমাদের ক্ষমতা নেই। তিনি হলেন তিনি হলেন এই জগতের জগদ্ধাত্রী বলুন, আর মহা আনন্দময়ী বলুন, পরমেশ্বরী বলুন, যাই কিছু নাম দিয়ে থাকুন, তিনি হচ্ছেন এই বিশ্বের জননী। তার তাকে ব্যাখ্যা করার মতো ক্ষমতা আমাদের নেই, কিন্তু যতটুকু আমরা পূজা মণ্ডপে দেখে থাকি, যতটুকু শুনে থাকি, তার ছোট ছোট ব্যাখ্যা আমরা করে থাকি।
তাহলে মহানবমীর আজকের এই ছোট্ট ভিডিওতে এখানেই শেষ করলাম। মায়ের কাছে কামনা করি, অগ্রিম কামনা করি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ। আমি কিন্তু সব সময় এইভাবে ভালো থাকার চেষ্টা করি। সব সময় পজিটিভ ভাবুন। নবরাত্রি যারা করতে পারছেন করুন, মায়ের পুজোয় সামিল হন, দেখবেন আমাদের অনেক ঝড়ঝাপটা কিন্তু এমনিই কেটে গেছে মায়ের আশীর্বাদে। ধন্যবাদ সবাইকে আবারও একবার।